হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? এখন তো বাজারে পালং শাক, পালং শাক খাচ্ছ তো সবাই। এখন দিদামা বলল বাজারে পালং শাক এসেছে, একটা নতুন রান্না বানাতো, বানাচ্ছি পালং শাকের ঘন্ট। দিদামা অসুস্থর জন্য একটু আসতে পারেনি, আমি বানাচ্ছি, দেখো।
হাই ফ্রেন্ড, পালং শাকের ঘন্ট বানাতে আমি দেখো একদম কচি কচি পালং শাক দেখো দু আটি নিয়েছি। এই দু আটি পালং শাক আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পালং শাকের ঘন্ট তৈরি করতে প্রথমে এটা শুকনো কড়াইয়ে আমি দেড়শো গ্রামের মতো মুগের ডাল আছে, এটা আমি ভেজে নিচ্ছি। দেখো মুগের ডালটা এমনি একটু লাল করে আমি ভেজে নিয়েছি, দিয়ে এটা একটু অল্প জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। এবার কড়াইয়ে আমি তেল দিলাম, তেল দিয়ে এটার মধ্যে পাঁচ ফোড়ন দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা। তা দেখো কুচি কুচি করে কুচিয়ে রাখা আমি পালং শাকটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরকম দুই এক মিনিট নাড়ছি। দেখো দুই এক মিনিট নাড়াচাড়া করার পর দেখো কেমন জল বেরিয়েছে। এরপরে আমি আন্দাজ মতো এক হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সামান্য জল দিয়ে শাকটা সিদ্ধ করতে দিলাম। দেখো জলটা আমাদের শুকিয়ে এসছে পালং শাকের। এটা আমার দিদা মায়ের রান্না, ওর দিদা মায়ের কাছেই শিখেছি রান্নাটা। দিদা আসতে পারেনি অসুস্থর জন্য, আমাকে বলল করতে, তাই করছি। জানি না কেমন হবে ওই রকম এতে। এবার দেখো এই ডালটা সিদ্ধ করেছি, দেখো একটুখানি ডালটা সিদ্ধ করেছি, আবার একটু একটু শক্তও আছে। ওই ডালটা আমি এবার দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি দু চামচের মতো, এক চামচ দু চামচের মতো চিনি দিচ্ছি। চিনি দিয়ে এটা দুই এক মিনিট আবার এমনি করে নাড়াচাড়া করতে হবে। এইরকম দেখো, এরকম একটু মাখা মাখা হবে যখন, তখন আমি এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। দেখো আমাদের রেডি পালং শাকের ঘন্ট। রেডি আমাদের পালং শাকের ঘন্ট। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। বাই।